নমস্কার বন্ধুরা, moner mukur গল্প পাঠের আসরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমাদের গল্প এ যুগের খ্যাতনামা সাহিত্যিক Shirshendu Mukhopadhyay মহাশয়ের একটি খুব সুন্দর মজার গল্প। গল্পের নাম ভূতের ভবিষ্যৎ। বাসবনলিনী দেবী অটোনাড়ু মেশিনের তিনটে ফুটোয় নারকেল কোড়া, গুড় আর ক্ষীর ঢেলে লাল বোতামটা টিপে দিয়ে অঙ্কের খাতাটা খুলে বসলেন। এলেবেলে অঙ্ক নয়, বাসবনলিনী যেসব আঁক কষেন তার উপর নির্ভর করে বিজ্ঞান অনেক ভেলকি দেখিয়েছে। আলোর প্রতিসরণের উপর তার সূক্ষাতিসূক্ষ্ম হিসেব মহাকাশ বিজ্ঞানে অনেক অসম্ভবকে সম্ভব করেছে। এই দু হাজার একান্ন সালে সৌরজগৎ ছাড়িয়ে অন্যান্য নক্ষত্রপুঞ্জে মানুষ যে যাতায়াত করতে পারছে, তার পিছনে কিন্তু এই বাসবনলিনীর অবদান বড় একটা কম নয়। যদি বয়সের প্রশ্ন ওঠে তো বলতেই হয় যে বাসবনলিনীর বয়স হয়েছে। এই একশো একাশি বছর বয়সের মধ্যে তার মৃত্যু হয়েছে মোট চারবার, ডাক্তাররা যাকে বলেন ক্লিনিক্যাল ডেথ। তবে এক অসাধারণ প্রতিভার অধিকারিণী বলে আধুনিক চিকিৎসা ও শল্যবিজ্ঞানের সাহায্যে তাকে আবার বাঁচিয়ে তোলা হয়েছে। হৃদযন্ত্রটি অকেজো হয়ে যাওয়ায় সেটা বদল করে একেবারে পাকাপাকি যান্ত্রিক হৃদযন্ত্র বসিয়ে দেওয়া হয়েছে। দুটো চোখই নতুন, কিডনিও পাল্টাতে হয়েছে। তাছাড়া মস্তিষ্কে বার্ধক্য ঠেকাতে নিতে হয়েছে নানা রকম থেরাপি। তিনি তিন তিনবার নোবেল পুরস্কার পেয়েছেন, নামডাকও প্রচণ্ড। কিন্তু বাসবনলিনী একেবারে আটপৌরে মানুষ। আঁক কষেন, বিজ্ঞান চর্চা করেন, আবার নাতিপুতি নিয়ে দিব্যি ঘর সংসারও করেন। বলতে কি, তার নাতিরাও রীতিমতো বুড়ো। তবে নাতিদের নাতিরা আছে, তোষ্য পুত্রকন্যারা আছে। বাসবনলিনীর কি ঝামেলার অভাব? এই তো পাঁচুটা তিন দিন ধরে নাড়ু খাবো নাড়ু খাবো বলে জ্বালিয়ে মারছে। তাও আবার কি, অন্য কারো হাতের নাড়ু হলে চলবে না, এই বাসবনলিনীর হাতের নাড়ুই তার চাই। পাঁচুর বয়স এই সবে আট। সে হলো বাসবনলিনীর মেজ ছেলের সেজ ছেলের বড় ছেলের ছোট ছেলের সেজ ছেলে। কে যে কোন ছেলের কোন ছেলের কোন ছেলে, বা কোন মেয়ের কোন মেয়ের কোন মেয়ের মেয়ে, বা কোন ছেলের কোন মেয়ের কোন ছেলের কোন মেয়ে, বা কোন ছেলের কোন ছেলের কোন মেয়ের কোন মেয়ে, সেসব হিসেব রাখা চারটিখানি কথা নয়।
বাসবনলিনীর একটা গার্হস্থ কম্পিউটার আছে, তাতে সব তথ্য ভরা আছে। কে পাঁচু, কে হরি, কে গোপাল, কে তাদের বাপ মা ইত্যাদি সব খবরই বাসবনলিনী চোখের পলকে জেনে নিতে পারেন, কাজে অসুবিধে নেই। তাছাড়াও কে কোনটা খেতে ভালোবাসে, কোনটা পড়তে পছন্দ করে, কে একটু খুঁতখুঁতে, কে খোলামেলা, কে ভীতু, কেই বা দুর্বল, কে পেটুক, কে ঝগড়ুটে, সবই কম্পিউটারের নখদর্পণে। কে যেন বলে উঠল, মা নাড়ু হয়ে গেছে, গরম খোপে ঢুকিয়ে দেব? কণ্ঠস্বরটি বলাই বাহুল্য মানুষের নয়, অটো নাড়ু মেশিনের। বাসবনলিনী বিরক্ত হয়ে মেশিনের দিকে চেয়ে বললেন, তোর বুদ্ধির বলিহারি যায় মুখ্যদা, নাড়ু গরম খোপে রাখলে আঁট বাঁধবে কি করে শুনি? হ্যাঁ, ভুল হয়ে গেছে মা। আচ্ছা, অত ভুল হলে চলে কি করে? দেখছিস তো বড় কাজ নিয়ে ব্যস্ত আছি। কাজ করিস কিন্তু বুদ্ধি খাটাস না। তা কেমন নাড়ু করলি কই দেখি তো একটা। মেশিন থেকে একটা যান্ত্রিক হাত বেরিয়ে এলো, তাতে একটা নাড়ু। বাসবনলিনী তার গন্ধ শুকে বললেন, না খারাপ নয়, চলবে, দে স্টোরেজে রেখে দে, তারপর সুইচ অফ করে দে, একটু জিরিয়ে নে। আচ্ছা মা, বলে মেশিন চুপ করে গেল। খুব করে একটু কাশির শব্দ হয়। বাসবনলিনী তাকালেন, তার স্বামী আশুবাবু সসংকোচে ঘরে ঢুকে এদিক ওদিক কি যেন খুঁজছেন। বাসবনলিনী চড়াসুরে বললেন, আবার এ ঘরে ছোঁকছোঁক করছো কেন? একটু আগেই তো এক বাটি রাবড়ি আর চারখানা মালপোয়া খেয়ে চাঁদে বেড়াতে গেছিলে, তা ফিরে এলে কেন? আশুবাবুর বয়স একশো একানব্বই বছর, একটু রোগা হলেও বেশ শক্ত সমর্থ চেহারা। ডায়াবেটিস থেকে শুরু করে অনেক রকম রোগই তার শরীরে আছে, একটু খাই খা বাতিকও আছে। তারও বার পাঁচে ক্লিনিক্যাল ডেথ হয়ে গেছে। শরীরের অনেক যন্ত্রপাতি অকেজ হওয়ায় বদলানো হয়েছে। তিনি বিরস মুখে বললেন, ছোঁক ছোঁক করি কি আর সাধে? নতুন যে গ্লাটন ট্যাবলেট খাচ্ছি তাতে ঘন্টায় ঘন্টায় খিদে পাই। চাঁদে গিয়ে একটু পায়চারি করতি মার মার করে খিদে পেল। সেখানে লড়াইয়ের চপ আর ফ্লুরি কাউন্টারটা আজ আবার বন্ধ আছে। আন্ডারগ্রাউন্ড ক্যান্টিনে গিয়ে দেখি ও সিনথেটিক খাবার ছাড়া কিছুই নেই, তাই ফিরে এলুম। বাসবনলিনীর করুণা হলো। মোক্ষদাকে ডেকে বললেন, ওরে বাবুকে কয়েকখানা নাড়ু দে তো। নাড়ু পেয়ে আশুবাবু বিগলিত হাসি হাসলেন। দুখানা দু গালে পুড়ে চিবোতে চিবোতে আরামে চোখ বুজে এল। বললেন, তোমার হাতের কলাইয়ের ডালের বড়ি কতকাল খায় না, তা আজ রাতে একটু বড়ির ঝাল হলে কেমন হয়?
বাসবনলিনী বিরক্ত হয়ে আঁক কষতে কষতে একটা হাঁক দিলেন, ওরে ও খেদি, শুনতে পাচ্ছিস? যাই মা বলে সাড়া দিয়ে একটা কালো বেঁটে মতো কলের মানবী সামনে এসে দাঁড়ালো। বাসবনলিনী বললেন, কিরে, বাইরে কি বৃষ্টি হচ্ছে নাকি? হ্যাঁ, খুব বৃষ্টি হচ্ছে মা, সৃষ্টি ভাসিয়ে নিচ্ছে। তা নিক, শোন, বুড়ো কর্তা আজ রাতে বড়ির ঝাল খাবেন, যা গিয়ে খানিকটা কলাইয়ের ডাল বেটে ভালো করে ফেটিয়ে রাখতো, আমি আসছি দশ মিনিটের মধ্যে। খেদি চলে গেল। আশুবাবু নাড়ু খেয়ে এক গেলাস জল পান করলেন। তারপর পেটে হাত বোলাতে বোলাতে বললেন, ওহ, নাড়ুগুলো কিন্তু খাসা হয়েছে। বাসবনলিনী অঙ্কের খাতাটা বন্ধ করে উঠলেন। স্বামীর দিকে চেয়ে বললেন, দেখো ঘরে বসে থাকলে কেবল খাই খাই করবে, তার চেয়ে তুমি যাও না একটু দক্ষিণ মেরু থেকে বেরিয়ে এসো। আশুবাবু মাথা নেড়ে বললেন, দক্ষিণ মেরুতে? ওখানে কোনো ভদ্রলোক যায় কখনো? কেন, কি হয়েছে? সেখানে সামিট মিটিং হবে বলে সব ঝাড়ফুঁচ হচ্ছে, লোকেরা ভারী ব্যস্ত, খুব গাছ টাছ লাগানো হচ্ছে, মস্ত বড় হোটেল উঠছে, অত ভিড় আমরা আর সয় না। তার চেয়ে বরং একটু আলাস্কায় গিয়ে মাছ ধরে আনি। হ্যাঁ তাই যাও, কিন্তু দেখো সন্ধ্যে সাতটার মধ্যে ফিরে এসো, এখন কিন্তু দুপুর হ্যাঁ দেড়টা বাজে। হ্যাঁ গো হ্যাঁ, রাতে বড়ির ঝাল হবে, আমি কি আর দেরি করব? আশুবাবু বেরিয়ে গেলেন। বাসব নলিনী গিয়ে খেদির কাজ দেখলেন। ডাল বেশ মিহি করে বেটে ফেনিয়ে রেখেছে খেদি। বাসব নলিনী দেখে খুশি হয়ে বললেন, এবার অটো বড়ি মেশিন দিয়ে বড়িগুলো ভালো করে দে, যেন বেশ ডুমো ডুমো হয়। হ্যাঁ দিচ্ছি মা। বড়ি দেওয়া হতে লাগলো। বাসবনলিনী জানলা খুলে দেখলেন বাইরে সাংঘাতিক ঝড় বৃষ্টি হচ্ছে। তিনি ঘরের দেওয়ালে একটা স্লাইডিং ডোর খুলে কাঁচের ঢাকনাওয়ালা বড়ি বেলুনটা বের করলেন। এটা তার নিজের আবিষ্কার। বড়ির ট্রেটা বেলুনের ঢাকনা খুলে তার মধ্যে বসে ফের ঢাকনা এঁটে দিলেন। তারপর দরজা খুলে চাকাওয়ালা বড়ি বেলুনটাকে বাইরে ঠেলে একটা হাতল টেনে দিলেন। বড়ি বেলুন দিব্যি গড়গড় করে গড়িয়ে উঠোনে গিয়ে দাঁড়ালো। তারপর ধীরে ধীরে শূন্যে উঠে ক্রমে দৃষ্টির বাইরে হারিয়ে গেল। মাইল পাঁচেক উপরে গিয়ে বড়ি বেলুন স্থির হয়ে ভাসবে, ঢাকনা আপনার থেকে খুলে যাবে। চড়া রোদে বড়িগুলো দু তিন ঘন্টার মধ্যে শুকিয়ে মুচমুচে হয়ে যাবে। না শুকোলে বড়ি বেলুনের ম্যাগনিফায়ার রোদের তাপকে প্রয়োজন মতো দশ বা বিশ গুণ বাড়িয়ে দেবে। পাঁচ মাইলের উপরে কাকপক্ষীর উৎপাত নেই ঠিকই, তবে আন্তর্মহাদেশীয় নানা উড়ুক্কুযানের হামলা আছে। তাদের ধাক্কায় বড়ি বেলুন বেশ কয়েকবার ঘায়ালও হয়েছে। তাই এখন বড়ি বেলুনে একটা পাহারাদার কম্পিউটার বসিয়ে দিয়েছেন বাসবনলিনী। উড়ুক্কুযান দেখলেই বড়ি বেলুন সাত করে প্রয়োজন মতো ডাইনে বাঁয়ে বা উপরে নিচে সরে যায়।
বৃষ্টিটা খুব তেজের সঙ্গেই হচ্ছে বটে। এরকম আবহাওয়ায় বাসবনলিনী বাড়ির থেকে আর বেরোতে ইচ্ছে করে না। জানলার ধারে বসে কেবল অঙ্ক কষতে ইচ্ছে করে। কিন্তু বাজারে তো একটু না গেলেই নয়। অবশ্য ঘর থেকে অর্ডার দিলে বাড়িতেই সব পৌঁছে যাবে, কিন্তু বাসবনলিনী নিজের হাতে বেছে বুছে শাক পাতা কিনতে বড়ই ভালোবাসেন। নিজে না কিনলে ঠিক পছন্দসই জিনিস পাওয়া যায় না। বেরোবার জন্য তৈরি হতে বাসবনলিনী এক মিনিট লাগলো। একটা বাবল শুধু পরে নিলেন। জিনিসটা কাঁচের মতোই স্বচ্ছ, তবে এত হালকা যে গায়ে কিছু আছে বলে মনে হয় না। আসলে এই বাবল বা বুদবুদ গায়ের সঙ্গে সেটাও থাকে না, চারদিকে শুধু ডিমের খোলার মতো ঘিরে থাকে। গায়ে এক ফোঁটা জল বা বাতাসে ঝাপটা লাগতে দেয় না। বুদবুদবন্দি হয়ে বাসবনলিনী বেরিয়ে পড়লেন। ইচ্ছে করলেই তিনি গাড়ি নিতে পারতেন, তার গ্যারেজে নানা রকম গাড়ি আর উড়ুক্কু যেন আছে, কিন্তু হাঁটতে ভালোবাসেন বলে বাসবনলিনী কদাচিৎ গাড়ি নেন। রাস্তায় অবশ্য যানবাহনের অভাব নেই, পেট্রোল বা কয়লা বহুকাল আগেই ফুরিয়ে গেছে, তাই আজকাল গাড়ি চলে নানা রকম শুকনো জ্বালানিতে। এসব জ্বালানি ছোটো ছোটো ট্যাবলেট বা বড়ির আকারে কিনতে পাওয়া যায়, কোনো ধোঁয়া বা গন্ধ নেই, শব্দও হয় না। আর যাতায়াতের জন্য আছে চলন্ত ফুটপাত। আজকাল আবার একরকম জুতো বেরিয়েছে যেগুলো পায়ে দিলে জুতো নিজেই হাঁটতে থাকে, যে পড়েছে তাকে আর কষ্ট করে হাঁটতে হয় না। তবে বাসবনলিনী এসব আধুনিক জিনিস পছন্দ করেন না। তিনি পায়ে হাঁটা পথ ধরে বাজারে এসে পৌঁছলেন। বাজার বলতে বাগান, একটা বিশাল তাপ নিয়ন্ত্রিত হলঘরে মাটিতে এবং শূন্যে হাজারো রকমের সবজির চাষ। ক্রেতারা সব গাছ থেকেই যে যার পছন্দ মতো আলু, কুমড়ো, পটল তুলে নিচ্ছে। শূন্যে ঝুলন্ত র্যাকে আলুর গাছ। এসব আলুর জন্য মাটির দরকারই হয় না। শূন্যেই নানা প্রক্রিয়ায় গাছকে ফলন্ত করা হয়। গাছের নিচে চমৎকার আলু থোকা থোকা ফলে আছে। বাসবনলিনী কিছু আলু নিলেন, বেগুন, পটল, ফুলকপিও নিলেন। আজকাল তো সব ঋতুতেই সব রকম সবজি হয়, কোনো বাধা নেই। বাজারে ফটকের কাছে ছোটো ছোটো ট্রলি সাজানো আছে, তাতে বোঝা তুলে দিয়ে কনসোলের মধ্যে নাম আর ঠিকানাটা একবার বলে দিলেই ট্রলি আপনার থেকে গিয়ে বাড়িতে জিনিস পৌঁছে দিয়ে আসবে। বাসবনলিনী বোঝাটা একটা ট্রলি মারফত বাড়িতে পাঠিয়ে দিলেন। তারপর মেঘের উপর হেঁটে বেড়ানোর একটু ইচ্ছে হলো তার, কোনো অসুবিধেই নেই। উড়ন্ত পিরিচ সব জায়গায় মজুদ। তিনি সবজি বাজারের বাইরে উড়ন্ত পিরিচের গ্যারেজে ঢুকে একটা পিরিচ ভাড়া নিলেন।
পাঁচ ফুট ব্যাসার্ধের পিরিচটা খুবই মজবুত জিনিসের তৈরি। তাতে একখানা আরামদায়ক চেয়ার আছে, কিছু খাদ্য পানীয়ের একখানা ছোট আলমারি আছে, আর আছে একজোড়া হাওয়াই চপ্পল। এই চপ্পল পরে আকাশে দিব্যি হেঁটে বেড়ানো যায়। বুদবুদ সমেত বাসবনলিনী পিরিচে চেপে বসলেন। পিরিচ একটা দ্রুতগামী লিফটের মতোই উপরে উঠতে লাগল। কিছুক্ষণের মধ্যেই ঘন মেঘের স্তর ভেদ করে বাসবনলিনী রৌদ্রোজ্জ্বল আকাশে উঠে এলেন। চারদিকে কোপানো মাটির মতো মেঘ, আশেপাশে অনেক পিরিচ ভেসে বেড়াচ্ছে, তাতে নানা ধরনের মানুষ। তাছাড়া বড় বড় উড়ন্ত কার্পেটে দঙ্গল বেঁধে কোনো পরিবার পিকনিকও করছে। প্রচুর লোক, উপরে নিচে সর্বত্র। মেঘের উপর আবার ক্লাউড স্কিও করছে কেউ কেউ। হাওয়ায় বুট পরে শূন্যে ফুটবল খেলছে কিছু যুবক। কয়েকজন যুবতী ভাসমান ফুচকাওয়ালার কাছ থেকে ফুচকা কিনে খাচ্ছে। পিরিচটা নিয়ে একটু এদিক ওদিক ঘুরে বাসবনলিনী তার বড়ি বেলুনের কাছে হাজির হলেন। বড়িগুলো প্রায় শুকিয়ে এসছে, আর ঘন্টাখানেকের মধ্যেই হয়ে যাবে। হাই চপ্পল পরে নামতে যাবেন, এমন সময়ে ঠিক একটা কুমড়োর আকৃতির উড়ুক্কু গাড়ি তার সামনে থেমে গেল। জানলা দিয়ে মুখ বের করে একটা ছোকরা হাসি মুখে বলে উঠল, কি গো ঠাকুমা, এখানে কি হচ্ছে? হ্যাঁ, বড়ি রোদে দিয়েছ নাকি? ছোকরার কেউ নয়, গদাধর ভট্টাচার্যের ডান পিঠে ছেলে রেমো। রেমোর জ্বালায় বাসবনলিনী একসময় ঘুম ছিল না চোখে। গাছের আম, জাম, কাঁঠাল কিচ্ছু রাখা যেত না ওই রেমোর জন্যে। বিচ্ছুটা চুরিও করতো নানা কায়দায়। একখানা লেজার গান দিয়ে টপাটপ পেড়ে ফেলতো ফল পাকুড়। তারপর একটা খুদে পুতুলের মতো রোবটকে বাগানের দেওয়াল টপকে ঢুকিয়ে দিত। ফল কুড়িয়ে নিয়ে চলে আসতে রোবটের কোনো অসুবিধেই হতো না। এই বড়ি বেলুনে রোদে দেওয়া আচারাম সত্ত্বেও বড় কম চুরি করেনি রেমো। তাই তাকে দেখে বাসবনলিনী একটু শঙ্কিত হয়ে বললেন, আজ রাতে বড়ির ঝাল রাঁধবো, তোকে একটু পাঠিয়ে দেবো ক্ষণ। রেমো একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, হ্যাঁ, রাতের খাওয়া আজ যে কোথায় জুটবে কে জানে। কেন রে, কি হলো আবার? আর বলো কেন, এই গত এক মাস ধরে বৃহস্পতির চারদিকে ঘুরপাক খেতে হয়েছে, আজ সবে ফিরছি। ফিরতে ফিরতে আবার রেডিওতেই বদলি অর্ডার চলে এলো, আজই আবার ইউরেনাসে যেতে হবে। সেখানে রোবটরা নেমে মানুষের থাকার মতো ঘরবাড়ি তৈরি করছিল। শুনছি সেই সব রোবটদের কয়েকজন নাকি এখন ভারী বেয়ারাপনা শুরু করেছে, মানুষের কথা মোটেই শুনছে না। কয়েকটা রোবটরা পালিয়ে গিয়ে বিপ্লবী দল গড়েছে।
বাসবনলিনী চোখ কপালে তুলে বললেন, বলিস কি, এ তো সর্বনেশে কাণ্ড। রেমো একটু হেসে বলল, হ্যাঁ, তোমরা পুরোনো আমলের লোক ঠাকুমা, এ যুগের কোনো খবরই রাখো না। হ্যাঁ, তবে ভালোর জন্যই বলে রাখি, রোবটদের ঘরের কাজে বেশি লাগিও না, খাবার দাবারে বিষ টিষও মিশিয়ে দিতে পারে, একদম বিশ্বাস নেই ওদের। শুনে বাসবনলিনীর বুক ধরফর করতে লাগলো। হৃৎপিণ্ডটা কলের না হলে বুঝি বা হার্টফেলই করতেন। কোনো রকমে সামলে নিয়ে বললেন, তা এইসব কাণ্ড হচ্ছে, কিন্তু ওই মুখ পোড়ারা খবরের কাগজে কিচ্ছু লেখে না। রেমো হেসে কুটিপাটি হয়ে বলল, হ্যাঁ, তুমি সত্যি আদ্যিকালে বুদ্ধি বুড়ি হয়ে গেছো ঠাকুমা। বলি, খবরের কাগজে খবর লেখা ছাপে কারা তা জানো? অটোমেশিনে পাল্লায় পড়ে সবই তো চলে গেছে যন্ত্রমগজের কবজায়। তা তারা কি রোবটদের দুষ্টুমির কথা ছাপবে? সবই তো জ্ঞাতি ভাই, তলায় তলায় সকলের ষাঁট। এমনকি রোবটরাও তো রোবটল্যান্ডও দাবি করে বসেছে, ধর্মঘট, আইন অমান্যের হুমকিও দিচ্ছে। এসব শোননি কিছু? না বাচা, শুনিনি। আপন মনে বসে আটকষি, অত শত খবর তো কেউ বলেও নি। আচ্ছা যাই ঠাকুমা, মা বাবার সঙ্গে একটু দেখা করে আবার ইউরেনাসে রওনা দেবো, সময় বেশি নেই। রেমো চলে যাওয়ার পর বাসব নলিনী হাওয়াই চপ্পল পরে একটু শূন্যে পায়চারি করলেন। বাতাস এখানে বড্ড পাতলা, শ্বাসের কষ্ট হয়, তাই বাসব নলিনী তার অক্সিজেন রুমাল মাঝে মাঝে নাকে চেপে ধরছিলেন। কোনো দুষ্টু ছেলে যেন একটা কুকুরকে হাওয়াই জুতো পরিয়ে আকাশে ছেড়ে দিয়েছে। সেটা ঘেউ ঘেউ করে পরিত্রাহী চিৎকার করতে করতে কাজ দিয়ে ছুটে গেল। আজকাল আকাশেও খুব একটা শান্তি নেই। কিন্তু রোবটদের কথায় বাসব নলিনীর দুশ্চিন্তা বেড়ে গেছে, মনে মোটেও স্বস্তি পাচ্ছেন না। মোক্ষদা, খেঁদি, পেঁচি, রোহিণী, মদনা, যামিনী, এরকম অনেকগুলো রোবট কাজের লোক আছে বাসব নলিনী। তারপর রোবট গয়লা, রোবট ধোপা, রোবট নাপিত, রোবট ফেরিওয়ালারও অভাব নেই। এতে যদি বিশ্বাস না করা চলে তবে তো ভীষণ বিপদ। এর উপর আছে রোবট ডাক্তার, রোবট নার্স। বাসব নলিনী খুবই দুশ্চিন্তায় পড়ে পিরিচে ওঠে নিজের বাড়িতে ফিরে এলেন। এসে দেখেন আশুবাবু গঙ্গারামকে হিন্দিতে খুব বকাঝকা করছেন। গঙ্গারাম নাকি বাগান কোপানো কাজে ফাঁকি দিয়ে বসে বসে বিড়ি টানছিল। আশুবাবু খুব তেজি গলায় বলছিলেন, ফের কভি বিড়ি ফুঁকেগা তো কান পকড় কে ऐसा মোচড় দেগা না যে আক্কেল একদম গুরুম হয়ে যায়গা, বুঝেছিস? গঙ্গারামটা একটু বোকা গোছের রোবট, তার কাজ বাগানে মাটি কুপিয়ে চৌকস করা। রোবটটা কখনো বিড়ি টিড়ি খায় না, ওদের এতকাল কোনো নেশা টেশা ছিল না।
বাসবনলিনী আশুবাবুকে ইশারায় আড়ালে ডেকে বললেন, শোনো, এখন চাকর বাকর উপরে হম্বিতম্বি করো না, দিনকাল পাল্টে গেছে কিন্তু। আশুবাবু খুব রেগে গিয়ে বললেন, কিন্তু আসপদ্দা দেখো, কাজে ফাঁকি দিয়ে বিড়ি খাচ্ছে, এই এতটা বাড়াবাড়ি সহ্য করা যায়? বাসবনলিনী চাপা গলায় বললেন, আহ আসতে বলো, শুনতে পাবে। বলি, রোবটরা যেসব দল বেঁধে বিপ্লব টিপ্লব কিছু শুরু করেছে তা শুনেছ? আশুবাবু একটুও বিস্মিত না হয়ে বললেন, হ্যাঁ শুনবো না আর কেন, খুব শুনেছি। চতুর্দিকে স্যাবোটেজ শুরু করেছে ব্যাটারা। আশকারা পেয়ে পেয়ে এমন মাথায় উঠেছে যে এখন আবার রোবট ল্যান্ড চাইছে। এরপরে তো আমাদের দিয়েই কাজের লোকেদের কাজ করাতে চাইবে। বাসবনলিনী ভীতু গলায় বললেন, এই সব জেনেও গঙ্গারামের উপর তুমি চোটপাট করেছিলে? ও যদি জাত ভাইদের বলে দেয় তাহলে কি তারা তোমাকে আস্ত রাখবে? আশুবাবু একগাল হাসলেন, তারপর মৃদুস্বরে বললেন, হ্যাঁ অত সোজা নয়, আমার কাছে ওষুধ আছে। বাসবনলিনী অবাক হয়ে বললেন, কি ওষুধ? আশুবাবু খুব হ্যাঁ করে হেসে বললেন, আছে আছে, আমার ডার্করুমে লুকিয়ে রেখেছি। রোবটরা যে দুষ্টুমি শুরু করবে একদিন তা আমি অনেক আগেই বুঝতে পেরেছিলাম, আর সেই জন্যেই গোপনে গোপনে বহুকাল ধরে ওষুধ বের করার চেষ্টা করেছি। এই এত দিনে ফল ফলেছে। হ্যাঁ বলো কি, চলো তো তোমার ওষুধটা দেখব। দেখাবো, কিন্তু দেখো একদম যেন পাঁচ কান করো না, তোমার তো আর পেটে কথা রাখতে পারো না। না গো না, বিশ্বাস করি দেখো না। আশুবাবু বাসনলিনীকে নিয়ে মাটির তলায় একটা গুপ্ত কক্ষে এসে ঢুকলেন। ঘরে যন্ত্রপাতি কিছুই প্রায় নেই, শুধু একটা কালো বাক্স, একটা লাল আলোর ডুম জ্বলছে। একটা টুল দেখিয়ে আশুবাবু বাসবনলিনীকে বললেন, বসো, যা দেখাবো তা তোমার বিশ্বাস হবে না, তার চেয়েও বড় কথা ভয়টয় পেতে পারো। আচ্ছা জিনিসটা কি দেখলেই বুঝবে। এই বলে আশুবাবু কালো বাক্সটার গায়ে একটা হাতল ঘোরাতে লাগলেন আর মুখে নানান কিম্ভূত শব্দ উচ্চারণ করতে লাগলেন। অং ফট অং ফট, প্রেত প্রসীদ প্রেতেন পরিপূরিত জগৎ জগৎসার প্রেতয়া ইত্যাদি সব। বাসবনলিনী দেখলেন কালো বাক্সটার গায়ে একটা ছোট্ট ফুটো দিয়ে কালো ধোঁয়ার মতো কি একটু বেরিয়ে এসে বাতাসে জমাট বাঁধতে লাগলো। তারপর চোখের পলকে সেটা একটা ঝুল কালো রোগা শুটকো মানুষের চেহারা ধরে সামনে দাঁড়ালো।
বাসবনলিনী আঁতকে উঠে বললেন, উহ মা গো, এ আবার কে? আশুবাবু হ্যাঁ হ্যাঁ করে হেসে বললেন, হ্যাঁ, এদের কথা আমরা এতকাল ভুলেই মেরে দিয়েছিলাম গো, বহুকাল আগে, তখন সব এদের নিয়ে চর্চা হতো। আজকাল বিজ্ঞানের ঠেলায় সব আউট হয়ে গিয়েছিল। হ্যাঁ, কিন্তু লোকটা আসলে কে? এ কথার জবাব ওই কালো লোকটাই দিল। কান এঁটো করা হাসি এসে খোনার স্বরে বলল, এগে আমি হলাম গিয়ে ভূত, একেবারে নির্জলা খাঁটি ভূত। বহুকাল ধরে দেখা সাক্ষাতের চেষ্টা করছিলাম, হচ্ছিল আর না, তাই গে এবার এ বাবুর দয়ে হয়ে গেল। শুনি বাসবনলিনী গঁ গঁ করে অজ্ঞান হয়ে গেলেন। তারপর জ্ঞান ফিরে এলে অবিশ্বাসের চোখে চেয়ে রইলেন। ভূতটা তখনও দাঁড়িয়ে। আশুবাবু একখানা তালপাতার পাখায় বাসবনলিনীকে বাতাস দিতে দিতে বললেন, আর ভয় নেই গিন্নি, ভূতেরা কথা দিয়েছে বিজ্ঞানের কুফল দূর করার জন্য তারা জান লড়িয়ে দেবে, রোবটদেরও ঢিট করবে ওরাই। কেলে ভূতটার সঙ্গে সঙ্গে মাথা নেড়ে বলল, হ্যাঁ এগে একেবারে বাছাধনদের পেটের কথা টেনে বের করে আনবো মাঠান, আপনি কোনো চিন্তা করবেন না। বাসনলিনী এবার আর ভয় পেলেন না, খুব নিশ্চিন্ত হয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, হ্যাঁ বেঁচে থাকো বাবারা। বন্ধুরা, আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যারা এখনও আপনাদের প্রিয় এই moner mukur চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আমি বিশেষ অনুরোধ জানাচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা যদি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করেন আপনাদের কোনো ক্ষতি নেই, কিন্তু আমি ভীষণভাবে উপকৃত হই। তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন ও শেয়ার করুন। আজ তাহলে এই পর্যন্তই। খুব শিগগিরই আবার আপনাদের সামনে হাজির হব এইরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ তাহলে এই পর্যন্তই। আসি বন্ধুরা, নমস্কার।